মা রক্ষাকালীর পুজো কেন করা হয়? রক্ষাকালীর পুজো মূলত মহামারী ও খরা থেকে সুরক্ষার জন্য করা হয়, যা দেবী পার্বতীর একটি রূপ। এই পুজোর নিয়ম হলো মধ্যরাতে তান্ত্রিক পদ্ধতিতে মন্ত্র উচ্চারণ করে পুজো করা হয় এবং দেবীকে বিভিন্ন জিনিস যেমন ফল, চালের ক্ষীর, মিষ্টি, বলির পশু, রক্ত উৎসর্গ করা হয়। মাকে অন্ন বা লুচি দিয়ে ভোগ নিবেদন করা হয়। কিছু কিছু ভক্ত কালী চালিসাও পাঠ করেন অথবা কালীর 108টি নাম পাঠ করেন। ভক্তি সহকারে আরতি করা হয়। দেবীর প্রতিমা বিসর্জন করার পর আর কেউ ঘুরে তাকায় না পুকুরের দিকে। জয় মা রক্ষাকালী মায়ের জয়, জয় মা সদানন্দময়ী মায়ের জয়। তুমি তোমার সকল ভক্তকে রক্ষা করো মা।